ধোনি মনে হচ্ছে একটা এলসিডি টিভি চাইছে।
বোকা চোদা, এটা হলো ধোনি রিভিউ সিস্টেম। তু পন মারাগা।
Out, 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 out.
Rohit সারা 30 বলে 70 করে আউট।
এবার কে নামছে? এটা কে? এই মা আইপিএল এ সানি দেওয়াল, এদিকে আবার ববি দেওয়াল।
আম্বানি মনে হয় এবার বলিউড থেকে প্লেয়ার কিনছে। টাকা থাকলে এলিয়েনদেরও গাঁড় মারা যায়।
এদিকে সানি দেওয়াল ব্যাট নামছে, আর এদিকে ধোনিও কনফিউজ। ये 2.5 किलो का हाथ है, 6-4 মেরে গাঁড় ভেঙে দেবো।
তোমার 2.5 কিলো হাত?
ও, তোর বিশ্বাস হচ্ছে না?
আমাকে মেরে কি লাভ? উইকেট গেল পুতোগা।
মনে হচ্ছে সানি দেওয়ালও রেগে গেছে। এখানে সানি দেওয়ালেরও দোষ নাই, আর আম্পায়ারের তো গাঁড় পাকামো কম নাই।
আমার মনে হচ্ছে আজকে সানি লিওন ভালোই খেলবে।
খেপাচুদা, সানি লিওন না, সানি দেওয়াল।
হ্যাঁ ঠিক ঠিক, সানি দেওয়াল। এখন বল করছে চেটেজা, পক বল। আবার চেটেজা, পক বল। আমার 2.5 কিলো কা হাত কবে কাজে লাগবে?
এই মানে আইপিএল এই নিয়মটা কবে থেকে হলো? হাতে করে বল মারছে।
আম্বানির জন্য সবকিছুই সম্ভব। মেরেই যেছে, মেরেই যেছে, দাদা মারছে, ভাই নাচছে। আমার 2.5 কিলো কা হাত জেনেও তুই ক্যাচটা কোন সাহসে নিলি? বাইরে বেরো, তোর গাঁড় ভেঙে দেবো।
আম্পায়ারের ভয়ে গাঁটটা ফেটে গেল, আর এদিকে সানি দেওয়াল রেগে রেগে মাঠ থেকে বেরিয়ে গেল।
এটা আবার কে নামছে টায়ার নিয়ে?
সত্যি তো মানে কে নামছে?
কে হতে পারে? সবাই কনফিউজ। এই মারা বিরাট কালি। বিরাট কালি আবার মুম্বাই টিমে কবে থেকে খেলছে? আম্বানির টাকা থাকলে সবই সম্ভব। বিরাট কোহলি, তুই এমআরএফ টায়ার নিয়ে কি করছিস?
আমি এমআরএফ তো খেলি।
এমআরএফ টায়ারে খেলিস না, এমআরএফ ব্যাটে খেলিস।
ও, তাড়াতাড়ি এলাম তো, আনতে ভুলে গেছি।
এই ওই ব্যাটটাই খেল।
বিরাট, তুই আম্বানির কাছে কত টাকায় বিক্রি হলি?
ওই বেশি কিছু না, এক বছরের রিচার্জ ফ্রি দিয়েছে আর 40 কোটি।
40 কোটি? বলতো 40 কোটিতে কটা শূন্য থাকে?
40 কোটি দুটো।
ইয়ে মারা, একে 400 টাকায় কিনে নিয়েছে।
আমার খেলতে আসার মন ছিল না, ভালোই আম্বানির সাথে শুয়েছিলাম, ও অনুষ্কার সাথে বসেছিলাম। আম্বানি তো কল করলো, বললে এলাম।
বেশ ঠিক আছে, খেল খেল।
বিরাট কোহলি সাপুটে মারলো 6।
পান্ডে মারলো, মনে হচ্ছে এক রান হবে। এইদিকে বল ফিল্ডারের হাতে, আবার এক রান নিচ্ছে। এই মারা, এটা কি হলো?
এটা কি হচ্ছে? আম্পায়ারও কনফিউজ।
গাঁড় মারা গা আউট, আম্পায়ারও আউট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ধোনির সঙ্গে মজা করছে ছাপড়ি।
না, আমি আউট হয় নাই। আমাকে যদি আউট দাও তাহলে আমি কোনোদিনও খেলবো না, গাঁড় মারা ঘর চলে যাবো।
বিশ্বাস হচ্ছে না তো? লে দেখ।
এখানে আম্পায়ার টিভির ইশারা করে দিয়েছে, রিমোটও টিপে দিয়েছে, দেখা যাক কি হয়। তু পন মারাগা।
আউট। পান্ডের মেজাজ খারাপ, শুয়োরের মতন মুখ করে চলে গেল।
এই মারা, পান্ডে দাঁড়ালো কেন? পান্ডে মনে হয় ধোনির উইকেট ঠোকা সাহায্য করতে আসছে। সবাই অবাক, এখানে কি চলছে? এই ধোনির হাতে ব্যাট, ধোনি আবার ব্যাট করতে নামছে কেন? এ আমাদের রিভিউ লাগবে, এটা কমেন্ট্রি বক্সের রিভিউ।
হ্যাঁ, রিভিউ রিভিউ। গুরু, আমার টিমে খেলে ম্যাচটা জিতিয়ে দাও, নাহলে সবাই আমাকে ছাপড়ি ছাপড়ি বলে মেরে দেবে। আমি আর কোনোদিনও কাউকে মুখ দেখাতে পারবো না।
এখন তোকে লোকে খারাপ বলছে তো কি হলো? মনে আছে এক টাইম তুই কেমন খেলতিস? পাকিস্তানের প্লেয়ার তোকে ভয় করতো। আর টেনশন নিস না, তোর ভাগ্য সাথ দিচ্ছে না বলে তুই ভালো খেলতে পারছিস না। টি20তে চান্স পেয়ে গেছিস তো, মেরে গাঁড় ভেঙে দিবি সবারই।
হ্যাঁ।
ভালো করে খেলবি। আচ্ছা এই ব্যাপার, একবারে 24 রান দরকার, ওই জন্য পান্ডে ধোনিকেই নামালো।
তো এখন বল করছে দীপক চুয়ার।
প্রথম বল 4, দ্বিতীয় বল 6, তৃতীয় বল আবার 4, চতুর্থ বল আবার 6, আর মোটে লাগবে 2 বলে 4 রান।
6, আবার 4, আবার 6।
তৃতীয় বল, এটা কি হলো?
বল করছে দীপক চুয়ার, ধোনি মারলো উঠিয়ে হেলিকপ্টার শট, বল গেল উপরে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
6 জিতে না চেন্নাই।
জিতে মুম্বাই। না, মুম্বাই তো,
এই মারা এখানে কে জিতলো?
এটা তো মুম্বাই জিতলো।
না না চেন্নাই জিতলো,
না, কিন্তু ধোনি জিতালো এটা।
কিন্তু ম্যাচটা তো টিমটা তো মুম্বাইয়ের।
মুম্বাইয়ের।
কাপটা তাহলে কে পাবে?
আজ 2024-এর আইপিএল ম্যাচে চেন্নাই ভার্সেস মুম্বাই খেলাতে মুম্বাই জিতেছে, কংগ্রাচুলেশন।
Thank you.
আর ধোনি খুবই ভালো খেলেছে, congratulation.
Thank you.
Dhoni, তুমি কিছু বলতে চাও?
বলে জো কোয়েল বাগো মে। Thank you.
Pandya, তুমি কিছু বলতে চাও?
पांडे जी का बेटा हूँ, चुम्मा चुपक के लेता हूँ। Thank you.
ঠিক আছে, তোমরা দুজনাই খুব ভালো খেলেছো, আমি তোমাদের জন্য কাপটা নিয়ে আসি।
আমরাও দেখতে চাই এবার আইপিএল এর কাপটা কে পাবে।
কিন্তু এটা কি হচ্ছে? এটা গল্প করছে না কি করছে?
এদের মনে হয় কিছু সিরিয়াস ঘটনা ঘটছে।
কিছু একটা হয়েছে।
এই মারা ধোনি আবার রিভিউ নিচ্ছে কেন?
16 বছর থেকে আইপিএল খেলছি, এখনো পর্যন্ত একটা আরসিবি কে কাপ জেতাতে পারলাম না। এইবারে আরসিবি কাপ পাবেই, সে যাই করে হোক।
টেনশন করে লাভ নেই, তোমরা কাপ তো পাবে। দাঁড়াও, আমি নিয়ে আসছি, কাপটা দাও। এ নাও তোমার কাপ।
ভালোই হলো, এই কাপটা দিয়ে বিয়ার তো খাওয়া হবে।
পান্ডে তোকে লোকে সাদে ছাপড়ি বলে রে। কাপ নিতে হলে অরিজিনাল কাপ লুবো, ডুপ্লিকেট কাপ কি কেন মাথা লুবো? এ রিভিউ রিভিউ, এটা আবার কিসের রিভিউ? হ্যাঁ ক্যামেরা তো ঠিকই যাচ্ছে। হ্যাঁ এখানে বিরাট কোহলির হাতে কাপ। ধর বিরাট কোহলিকে।